ইনশাআল্লাহ আপনারাও।
শান্ত, ওদের তো মেনে নেওয়া আরো বেশি কঠিন। সবাই।
না, ভাই তো বললো যে দেশেই থাকবে না, এটা মেনে নেওয়া যায়। 2-2.5 ঘন্টা আগে আমাকে আজকে 7:30টায় কল দিচ্ছে, দেখা করবে, কিন্তু আমি আসলে কলটা ধরতে পারিনি। আমি ভাবছি 12টা পরে কল দেবো, ওর সাথে আমার রেগুলার তো ইয়ে আছে। এর মধ্যে যখন শুনলাম তখন আবার ওকে আমি কল দিচ্ছি, যখন এত কল না দিয়ে আমি ডিরেক্ট ওকে কল দিচ্ছি, যেহেতু আমাকে কলটা দিছিল।
ছাত্র রাজনীতির কথা উঠলেই ছাত্রদল আর শিবিরের রেষারেষির ছবিটা সবার আগে চোখে ভাসে, তাই না? কিন্তু আগস্ট ২০২৪-এর পর এই ছবিটা কি একটুও বদলেছে, নাকি আরও জটিল হয়েছে? চলুন একটা সাম্প্রতিক ঘটনা দিয়ে বিষয়টা বোঝার চেষ্টা করি, যেখানে এক অপ্রত্যাশিত মৃত্যু আমাদের এই জটিল সম্পর্কের এক অন্যরকম দিক দেখায়।
এই গল্পের শুরুটা হচ্ছে হাসিবুর রহমান নামের একজন তরুণকে দিয়ে। তিনি ছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের একজন নেতা। জুলাইয়ের যে আন্দোলনটা আমরা সবাই দেখেছি, সেই আন্দোলনের একেবারে সামনের সারির একজন কর্মী। সূত্রগুলো তো তাকে আন্দোলনের অন্যতম যোদ্ধা হিসেবেই বলছে।
কিন্তু এই তরুণ যোদ্ধার পথ চলা হুট করেই থেমে যায়, আর তার এই হঠাৎ চলে যাওয়াটাই এমন একটা পরিস্থিতি তৈরি করে যা নিয়ে আজ আমরা কথা বলতে এসেছি।
তো ঘটনাটা ঘটে ৩রা অক্টোবর রাতে। হাসিবুর তার ক্যাম্পাসের কাছেই একটা হোটেলে ছিলেন। রাত তখন প্রায় ৯:৪৫। হঠাৎ করেই তার খিঁচুনি শুরু হয় আর বুকে প্রচণ্ড ব্যথা। তাকে সঙ্গে সঙ্গে ঢাকার ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু হাসপাতালে পৌঁছানোর পরে ডক্টররা তাকে মৃত ঘোষণা করেন।
খবরটা পেয়েই হাসিবুরের বন্ধু, সহকর্মীরা সবাই তো হাসপাতালে ছুটে আসেন।
আমরা বসে আছি, হঠাৎ করে দেখি শুয়ে পড়ছে গিয়ে। তারপর মেডিকেলে নিয়ে আসছে, সিপিআর দিছে, ডাক্তার বলে যে আর নাই।
কিন্তু সেই ভিড়ের মধ্যে এমন কিছু মানুষের আগমন ঘটল যাদেরকে ছাত্রদলের নেতাদের পাশে একই ফ্রেমে দেখার কথা শায়দ কেউই ভাবেনি।
একটু ভাবুন তো দৃশ্যটা। ছাত্রদলের কর্মীদের শোকের মাঝে হাসপাতালে এসে হাজির হলেন কারা? ছাত্রশিবিরের একেবারে টপ লিডাররা, কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম, ডাকসুর ভিপি সাদিক কায়েম। শুধু আশাই নয়, ভিডিওতে দেখা গেল তারা ছাত্রদলের সভাপতির সাথে দাঁড়িয়ে কথা বলছেন, সমবেদনা জানাচ্ছেন। রাজনীতির মাঠে যারা একে অপরের কট্টর প্রতিদ্বন্দ্বী, তাদের এমন একটা মুহূর্ত সত্যিই বিরল।
السلام عليكم ورحمة الله. الذين إذا أصابتهم مصيبة ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সম্মানিত উপস্থিতি, আমি হাসিবকে আগে থেকে চিনতাম না। আস্তে আস্তে হাসিবের ফেসবুক প্রোফাইলে দেখছিলাম। আমার কাছে মনে হয়েছে হাসিবের যে ব্যক্তিত্ব, হাসিবের যে আচরণ, জুলাই বিপ্লব এবং দীর্ঘ ফেসিবাদ বিরোধী আন্দোলনে হাসিবের যে অবদান, হাসিবের জন্য সারা দেশের মানুষের দোয়া আছে এবং দুনিয়ার বুকে একজন জান্নাতি মানুষ ছিল হাসিব। আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ তাআলা আমাদের ভাই হাসিবকে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুক, তার রেখে যে অসমাপ্ত কাজ যেন আমরা আঞ্জাম দিতে পারি তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।
আর এই দৃশ্যটা দেখে অনেকে বলছিলেন, বা সূত্র থেকে যে পর্যবেক্ষণটা উঠে এসেছে তা হল, এই দৃশ্যটাই তো বাংলার মানুষ দেখতে চায়। মানে একটা রাজনৈতিক সৌজন্য বোধের যে আকাঙ্ক্ষা সবার মধ্যে আছে, সেই মুহূর্তটা যেন তারই একটা ঝলক ছিল। কিন্তু প্রশ্নটা হল, এই যে একটা মানবিক ছবি আমরা দেখলাম, এটাই কি সব, নাকি এটা শুধুই বরফখণ্ডের চূড়া? পর্দার আড়ালে কি অন্য কোনো গল্প আছে? কারণ হাসিবুরের মৃত্যুতে এই যে ঐক্যের একটা ঝলক দেখা গেল, এটা কিন্তু ৫ই আগস্টের পর থেকে যে বাস্তবতা চলছিল তার ঠিক উল্টো একটা ছবি। সত্যি বলতে এই সময়টাতে দুই সংগঠনের মধ্যে দূরত্ব কমার বদলে বরং বাড়ছিল।
ব্যাপারটা বেশ অদ্ভুত দেখুন। সূত্র বলছে ৫ আগস্টের পর ছাত্রশিবির অন্য সব ছাত্র সংগঠনের সাথেই আলোচনায় বসেছে, আবার ছাত্রদলও সবার সাথে বসেছে, কিন্তু সচেতনভাবেই, মানে জেনে শুনেই শুধু ছাত্র শিবিরকে বাদ দিয়েছে। বোঝাই যাচ্ছে একসাথে কাজ করার ব্যাপারে তাদের দিক থেকে তেমন কোনো আগ্রহ ছিল না।
এই দূরত্বটা যে কতটা, সেটা বোঝা যায় তাদের আলোচনার উদ্যোগগুলো দেখলে। সূত্র অনুযায়ী ছাত্রশিবির নাকি বারবার ছাত্রদলকে মিটিংয়ের জন্য ডেকেছে, কিন্তু ওপাশ থেকে কোনো সাড়াই মেলেনি। শুধু তাই না, শিবির যখন বলেছে আচ্ছা আপনাদেরই যখন সুবিধা হয় আমরাই আসছি, তখনও ছাত্রদল রাজি হয়নি।
তো এই যে দূরত্ব, এটা শুধু আলোচনার টেবিলেই সীমাবদ্ধ ছিল না। ৫ আগস্টের পর দুই সংগঠনের পুরো পথ চলাতেই একটা আকাশ পাতাল তফাৎ তৈরি হয়ে যায়। এর সবচেয়ে বড় প্রমাণটা কোথায়? ছাত্র সংসদ নির্বাচনে ডাকসু, জাকসু এই দুই জায়গাতে ছাত্র শিবিরের ফলাফলকে সূত্র বলছে ভূমিধস বিজয়। আর অন্যদিকে ছাত্রদল একটাও সিট পায়নি, মানে জিরো। এই রেজাল্টটাই তো আসলে অনেক কিছু বলে দেয়, তাই না? সাধারণ ছাত্রদের কাছে কার অবস্থান কোথায় সেটা বেশ পরিষ্কার।
তো শিবিরের কৌশলটা কী ছিল? সূত্র অনুযায়ী তারা ফোকাস করেছিল শিক্ষার্থী বান্ধব কাজে, আর সেটারই ফল তারা নির্বাচনে পেয়েছে। ইন্টারেস্টিং ব্যাপার হলো, তারা নাকি ছাত্রদলকেও এই ধরনের কাজে হেল্প করার অফার দিয়েছিল, কিন্তু সেই প্রস্তাবে ছাত্রদল সাড়া দেয়নি।
আর অন্যদিকে ছাত্রদলের ছবিটা একই সূত্র, কিন্তু তাদের ব্যাপারে একদম ভিন্ন কথা বলছে। সেখানে চাঁদাবাজি, টেন্ডারবাজির মতো অভিযোগ তো আছেই, সাথে ধর্ষণ, নারী নির্যাতনের মতো মারাত্মক অভিযোগও উঠেছে। এমনকি নিজেদের কর্মীদের মধ্যেই মারামারি, খুনের মতো ঘটনার কথাও সূত্রগুলো বলছে।
তাহলে চলুন আবার সেই শুরুর ছবিটাতে ফিরে যাই। হাসিবুর রহমানের মৃত্যুর পর হাসপাতালে যে মানবিক দৃশ্যটা তৈরি হয়েছিল, সেই একটা মুহূর্ত কি এই গভীর রাজনৈতিক বিভেদ, এই দুই দলের দুই রকম পথ চলার বাস্তবতাকে ছাপিয়ে যেতে পারে?
তো পুরো বিষয়টা মিলে আমরা কি দেখলাম? একদিকে এক তরুণের মৃত্যুতে তৈরি হওয়া একটা মানবিক মুহূর্ত, যেখানে রাজনৈতিক বিভেদটা কিছুক্ষণের জন্য হলেও সবাই ভুলে গিয়েছিল।
আর ঠিক তার উল্টো পিঠেই আছে দিনের পর দিন ধরে চলতে থাকা রাজনৈতিক দূরত্ব, একে অপরকে এড়িয়ে চলার এক কঠিন বাস্তবতা। শেষ প্রশ্নটা তাহলে এটাই, ব্যক্তিগত শোক বা সহানুভূতি কি রাজনৈতিক এই বিশাল ফাটলটাকে জোড়া লাগাতে পারে? হাসিবুরের মৃত্যুর দিনে আমরা যে ছবিটা দেখলাম, সেটা কি শুধুই একটা বিচ্ছিন্ন ঘটনা, একটা ব্যতিক্রম, নাকি এটা ছাত্র রাজনীতির নতুন কোনো ভবিষ্যতের দিকে ইশারা করছে? এর উত্তরটা হয়তো সময় বলে দেবে।